আজকের ব্লগটা শুরু করছি বনুর এই কেশশ্রী মাখা দিয়ে। আমি ওকে কেশশ্রীর ফিডব্যাক দেওয়ার পরে ও অনেক দিন ধরে বলছিল কেশশ্রী লাগাবে, কেশশ্রী লাগাবে। তো ফাইনালি ও আজকে কেশশ্রী লাগানোটা শুরু করে লাগাচ্ছে। এবার দেখা যাক ও ফিডব্যাক কী দেয়।
এখন 4টে বাজে আর আমরা সদলবলে যাচ্ছি Oreo কে চুল কাটাতে দিতে ফাইনালি, কারণ কালকে আমাদের যেতে হবে চন্দননগর।
এই যে পৌঁছে গেছি ওরিওর স্যালনে, আর এখানে ফড়িং বসে আছে আর Oreo গেছে। ওরিওকে কী কী কাট করাবো সেটা দেখাতে গেছিলো শুভঙ্কর।
ওরিওকে দিয়ে চলে এসেছি স্যালনে। এখন আমি আর এই যে ফড়িং, আমরা দুজনে মিলে যাচ্ছি পার্কে, বিজে পার্কে, যেটা ফড়িংয়ের সব থেকে ফেভারিট প্লেস। কেষ্টপুর এলে ও বিজে পার্কে যেতেই হয়। হ্যাঁ, আর শুভঙ্কর চলে আচ্ছা ফড়িং বলছে ওর পাপা চলে গেছে সেটা বলতে ফড়িং মানে শুভঙ্কর চলে গেছে চন্দননগর আমাদেরকে ছেড়ে দিয়ে, আর আমরা দুজন এখন যাচ্ছি পার্কে।
ফাইনালি আমরা পৌঁছে গেলাম বিজে পার্কে। আর দেখুন ফড়িংয়ের এক্সাইটমেন্টটা, ও দেখতে পেয়ে গেছে ওর ফেভারিট স্লিপ। এখনও ওইটার দিকেই যাচ্ছে। এই যে এটা হলো ওর ফেভারিট স্লিপ। দেখুন একা একা কিভাবে চড়ছে। ও অনেক ছোটোবেলা থেকে এটাতে একা একা চড়তো। ওর সাথে আর কি টিনটিন, ওর একটা দাদা রয়েছে, ওকে দেখেই ও এটা চড়া শিখেছে। আর এই স্লিপটা বেশ সেফ, ও এটাতে দেখছেন কত অবস্ট্রেকলস রয়েছে। বিজে পার্কের এই স্লিপটাতে এই একটা জিনিস ভালো যে ও 3-4 বছর বাচ্চাদের জন্য খেলার মতন অনেকগুলো স্লিপ রয়েছে, which is very good thing. চন্দননগরে আমি এরকম স্লিপ মানে পাই না, বা ভালো কোনো পার্কও পাই না যেটা আর কি সল্টলেকের দিকে রয়েছে। এখন ওর বায়না হলো এই বড় ও স্লিপটাতে চড়বে। যদিও ও পার্কে গেলে আমি ফড়িংকে কোনো কিছুতেই বাধা দিই না, তো আমার মনে হয় পার্কটা ওর জায়গা আর ওকে ডিসাইড করতে দেওয়া উচিত ও কোনটা পারবে আর পারবে না। এটাতে আর কি ওর সেলফ যে বিলিফ সেটাও আসে। তো এটা দেখুন কত উঁচু থেকে লাফ দিল, আর এখন ও খুঁজছে নেক্সট রাইড কি, মানে আনন্দটাই আলাদা ওর। আর এখানে এই যে বাচ্চাগুলো খেলছে ও সেটা দেখছে বসে বসে। হয়ে গেছে পার্ক চলা। আমি ফুচকা খাচ্ছিলাম আর ওকেও একটা ফুচকা দিয়েছি, ও সেটাই আর কি খাচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আবার একটা পাতাও নিয়েছে। চলে এসেছি এখন ওরিওকে নিতে, 9টা বাজে। আমি ওকে দিতে গেছিলাম 4টের সময়। আর দেখুন ওকে কি কিউট লাগছে।
অলমোস্ট 5 ঘন্টার পরে ও এরকম একটা কিউট লুক নিয়ে এসেছে, কি এত কিউট দেখাচ্ছিল বলার বাইরে। বাড়িতে গিয়ে আরও দেখাচ্ছি, দেখুন কি সুন্দর ওখান থেকে একটা বউ দিয়েছে। ও কোথায় চুল কাটে, স্যালনে যায়, সেটা যদি ডিটেলস চান আমাকে একবার মেসেজ করবে, আমি ডিটেলসটা দিয়ে দেবো। আর এখন বনুকে আদর চলছে, ও একদম মানে বিশ্ব জয় করে এসেছে। আর এখন ওর বোনের কাছে আদর খাচ্ছে, হাঁপিয়ে গেছে, জল খেয়ে এখন শুয়ে আছে দুজনে মিলে। এখন আমিও ওকে একটুখানি আদর করে নিচ্ছি আর কি। একটুখানি Oreo র সাথে খেলা ধুলো করছিলাম এখানে বসে বসে। দেখুন কিরকমভাবে উল্টে খেয়ে পড়ে আদর খাচ্ছে ও আমার কাছে। আর বনু এখানে করছে, আমি একটা টেবিল অর্ডার করেছিলাম, সেটার আর কি আনবক্সিং। একটা ছোট্ট টুল মতন অর্ডার করেছি হোয়াইট কালারের, এটার উপরে একটা গাছ রাখবো তার জন্য আর কি এটাকে অর্ডার করেছিলাম। এই যে ফড়িং রানিও আর একটা নিয়ে চলে এসছে এটাকে সেট করতে। ও ও যা পারুক কিছু না পারুক, চেষ্টা একদম রয়েছে। যাই হোক, এখানেই আজকের ব্লগটা এখানেই শেষ করলাম, কালকে দেখা হচ্ছে।
যাই হোক,